ইসলামী ব্যবস্থার অধীনে পুরো বিশ্ব আফগানদের বিকাশ ও উত্থান দেখবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন ইমারাতে ইসলামী আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী খলিফা সিরাজউদ্দিন হক্কানি। সম্প্রতি কাবুলে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত রাফায়েল উদিচির সাথে এক বৈঠকে তিনি এ কথা বলেন। সিরাজউদ্দিন হক্কানি বলেন, আফগানরা উচ্চ মূল্যবোধ সম্পন্ন স্বাধীনচেতা জাতি, তারা কখনোই স্বাধীনতা ও দাসত্ব মেনে নেয়নি। নিজ ধর্ম, সংস্কৃতি, মূল্যবোধ ও দেশকে রক্ষায় তারা আরাম আয়েশকে বিসর্জন দিতে জানে। একইভাবে তারা প্রাণোচ্ছলতায় ভরপুর, তাই দুঃখ দুর্দশাকে তারা দ্রুত কাটিয়ে উঠতে জানে। ইনশাআল্লাহ দীর্ঘ 40 বছরের দুঃখ দুর্দশাও তারা দ্রুত কাটিয়ে উঠবে। ইসলামী ব্যবস্থার অধীনে আফগানদের বিকাশ ও উত্থান দেখবে বিশ্ব, যার সূচনা ইতোমধ্যে দেখতে পাচ্ছে সকলে। ইমারাতে ইসলামিয়া আফগানিস্তানে ভারী বৃষ্টিপাতে আকস্মিক বন্যায় 300 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও শতাধিক। এছাড়া এই বন্যায় নিখোঁজ রয়েছে আরও বহু মানুষ। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শুক্রবার আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, যারা মারা গেছেন তারা দেশটির উত্তরাঞ্চলীয় বাগলান প্রদেশের বোরকা জেলার বাসিন্দা। এছাড়াও সেখানে 2 শতাধিক মানুষ তাদের বাড়ির ভেতরে আটকা পড়েছে বলেও জানিয়েছেন তিনি। আব্দুল মতিন কানি আরও বলেন, টানা বৃষ্টির কারণে বাগলান প্রদেশের 5টির বেশি জেলায় বন্যা দেখা দিয়েছে। অনেক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, তাদের জরুরি সহায়তা দরকার। মুসলিম বিশ্বের স্কলারদের পরামর্শ সভায় যোগ দিতে তুরস্কে গেলেন আফগানিস্তানের হজ ও ওয়াকফ মন্ত্রী মুফতি নূর মোহাম্মদ সাকিব। শনিবার তুরস্কের ধর্মমন্ত্রী ডক্টর আলী এরবাসের আমন্ত্রণে তুরস্কে গিয়ে পৌঁছেছেন আফগান মন্ত্রীর নেতৃত্বাধীন ইসলামিক স্কলারদের একটি প্রতিনিধি দল। মুসলিম উম্মাহ, বিশ্ব মানবতা ও ইসলামিক স্কলার বা আলেম ওলামাগণ বর্তমান বিশ্বে যেসব হুমকি ও চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন তা মোকাবেলার পথ খুঁজে পেতে পরামর্শ সভার আয়োজন করা হয়। ইসলাম ও বাস্তবতার নিরিখে এসব চ্যালেঞ্জ মোকাবেলায় মুসলিম বিশ্বের আলেম ওলামাগণ সভায় তাদের সুচিন্তিত মতামত তুলে ধরবেন। ঐতিহাসিক নগরী ইস্তাম্বুলে সভাটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যানজট ও প্রাকৃতিক দুর্যোগ এড়িয়ে উন্নয়নের অপ্রতিরোধ্য গতি ধরে রাখতে মহাগুরুত্বপূর্ণ কাবুল জালালাবাদ মহাসড়কের দ্বিতীয় লেন তৈরি করছে ইমারাতে ইসলামী আফগানিস্তান। শনিবার মহাসড়কের দ্বিতীয় লেনের নির্মাণ কাজ পরিদর্শনে যান দেশটির পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকির নেতৃত্বাধীন একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। প্রতিনিধি দলের অন্যতম সদস্য ও দেশীয় উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার বলেন, কাবুল জালালাবাদ মহাসড়কটি আফগানিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোডগুলোর অন্যতম। বহুমুখী বাণিজ্যিক রুট হিসেবে এর তাৎপর্য অনেক বেশি। এর মধ্য দিয়ে সাধারণ যানবাহনের পাশাপাশি প্রতিনিয়ত অসংখ্য পণ্যবাহী কার্গো চলাচল করে। দ্বিতীয় লেন তৈরি হলে এর উপর চাপ কমে আসবে, যানজট ও সড়ক দুর্ঘটনার পরিমাণ কমে আসবে, ভূমিধস হলেও সচল থাকবে যান চলাচল।
ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ব্রিটেনের বিশ্ববিখ্যাত অক্সফোর্ড ও কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। ফিলিস্তিনের গাজ্জায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে বিক্ষোভে নেমেছেন এই দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা ক্যাম্পাসে তাঁবু টানিয়ে বিক্ষোভ করছেন। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে ইউরোপের কয়েকটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিক্ষোভরত শিক্ষার্থীদের দাবিগুলোর মধ্যে অন্যতম এটি। স্থানীয় সময় গত বুধবার লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু করেন কয়েকশো শিক্ষার্থী। বিক্ষোভরত শিক্ষার্থীদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে একগুচ্ছ দাবি উত্থাপন করা হয়। ইসরায়েলকে সব ধরনের অর্থায়ন বন্ধ, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন, বিশ্ববিদ্যালয়ের বিনিয়োগ নীতি সংস্কার, ইসরায়েলকে বর্জন, গাজ্জায় শিক্ষা প্রতিষ্ঠান পুনর্নির্মাণ সহ এতে বেশ কিছু দাবি রয়েছে। ইরান পারমাণবিক প্রযুক্তির ক্ষেত্রে সৌদি আরবকে সহযোগিতা করতে প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির পরমাণু শক্তি সংস্থা AEOI এর চেয়ারম্যান মোহাম্মদ ইসলামী। সোমবার AEOI chairman ইস্পাহানে জাতীয় পরমাণু সম্মেলন এবং বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক প্রথম আন্তর্জাতিক সম্মেলনের ফাঁকে ইরানে সৌদি আরবের রাষ্ট্রদূত আবদুল্লাহ বিন সৌদ আল আনাজির সাথে সাক্ষাৎ ও আলোচনাকালে কথা জানান। তিনি বলেন, ইরান এবং সৌদি আরবের জন্য গুরুত্বপূর্ণ হল দুই দেশের জাতীয় স্বার্থের সাথে সঙ্গতি রেখে মিথস্ক্রিয়া বিকাশের প্রচেষ্টা চালানো। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে এবং দেশটিকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার দাবি জানিয়ে সাধারণ পরিষদের সর্বসম্মতক্রমে শুক্রবার প্রতীকী ভোটের মাধ্যমে একটি প্রস্তাব পাশ হয়েছে। প্রতীকী এই ভোটাভুটির বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত জিলা ফেরডান। তবে জাতিসংঘে ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মানসুর এই উদ্যোগকে ঐতিহাসিক হিসেবে বর্ণনা করেছেন। গাজা যুদ্ধের তীব্রতা বাড়তে থাকার সময় গত এপ্রিল মাসে জাতিসংঘে 2011 সালের একটি প্রস্তাব নতুন করে উত্থাপন করে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। প্রস্তাবে ফিলিস্তিনকে পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা থেকে পূর্ণ সদস্য করার কথা বলা হয়। আর এই প্রস্তাব কার্যকর করতে প্রয়োজন ছিল নিরাপত্তা পরিষদের সবুজ সংকেত ও সাধারণ পরিষদে 2/3 সদস্য দেশের সমর্থন। তবে নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতার অধিকারী 5টি সদস্য দেশের একটি আমেরিকা গত 18 এপ্রিল সেই প্রস্তাব ঠেকিয়ে দেয়। ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে আমেরিকার এই পদক্ষেপের বেশ সমালোচনাও হয়। ইসরায়েলে পণ্য সরবরাহ করা যে কোনো জাহাজে হামলা করবে ইরান সমর্থিত ইয়েমেনের হুথি যোদ্ধারা। বৃহস্পতিবার এমন হুমকি দিয়েছেন সশস্ত্র এই সংগঠনের নেতা Abdul Malik al Houthi. Abdul Malik al Houthi বলেন, ইসরায়েলে পণ্য সরবরাহের সঙ্গে সম্পর্কিত যে কোনো সংস্থার জাহাজকে লক্ষ্যবস্তু করা হবে। মালিক বলেন, দক্ষিণ গাজার রাফা অঞ্চলে চতুর্থবারের মতো আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। আমরা এখন পঞ্চম বা ষষ্ঠবারের মতো ইসরায়েলি আগ্রাসনের কথা ভাবছি।
ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কাছে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, ইসরায়েল ও হামাসের কাছে অস্ত্র সরবরাহ বন্ধ করা উচিত, অন্যথায় তারা আন্তর্জাতিক আইনের মারাত্মক লঙ্ঘন করতে পারে। এদিকে বাইডেনের হুঁশিয়ারির কোনো তোয়াক্কা না করে রাফায় হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগে বাইডেন ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে ইসরায়েল যদি দক্ষিণ গাজার রাফা শহরে আক্রমণ চালায় তবে তিনি তাদের অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবেন। হামাসের সঙ্গে সংঘাত চলাকালীন প্রথমবারের মতো এটাই ইসরায়েলের প্রতি আমেরিকার সতর্ক বার্তা ছিল। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ জানিয়ে আমেরিকার ভার্জিনিয়া অঙ্গরাজ্যের রিচমন্ডে ভার্জিনিয়া কমনওয়েলথ বিশ্ববিদ্যালয়ের স্নাতক সমাপনী অনুষ্ঠান থেকে বেরিয়ে গেছেন বেশ কয়েকজন শিক্ষার্থী। স্নাতক সমাপনী অনুষ্ঠানে বিক্ষোভকারী শিক্ষার্থীরা এমন কিছু করতে পারেন এমন আশঙ্কায় ভুগছেন আমেরিকার অনেক শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কর্মকর্তারা। বিক্ষোভের জেরে অনেক বিশ্ববিদ্যালয়ে এ আয়োজন বন্ধ রাখা হয়েছে। জানা গেছে, ভার্জিনিয়া কমনওয়েলথ বিশ্ববিদ্যালয় অঙ্গরাজ্যের গভর্নর বক্তব্য দেওয়ার সময় শিক্ষার্থীরা অনুষ্ঠানস্থল ছেড়ে চলে যান। তিনি ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী ছাত্র বিক্ষোভ নিয়ে কথা বলছিলেন। হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের মুক্তি দিলে আগামীকাল থেকে গাজায় যুদ্ধবিরতি সম্ভব বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার রাজধানীর ওয়াশিংটনের সিয়াটলে এক জনসভায় তিনি কথা বলেন। বাইডেন বলেন, হামাস যদি আজ সব জিম্মিকে ছেড়ে দেয় তাহলে আগামীকালই গাজায় যুদ্ধবিরতি সম্ভব। দখলদার ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা বলেছেন গাজায় যুদ্ধবিরতি এখন পুরোটাই হামাসের উপর নির্ভর করছে। যদি হামাস আজ জিম্মিদের ছেড়ে দেয় তাহলে আজ থেকে গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করা হবে এবং আগামীকাল থেকে আনুষ্ঠানিক যুদ্ধবিরতি ঘোষণা করা হবে।